হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সার্কুলার, নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ সচিবালয় কর্তৃক যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে আপনারা সর্বমোট 5টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক থেকে শুরু করে অফিস সহায়ক দুইটা পদ দেওয়া আছে, অফিস সহায়ক এখানে 1 দেওয়া আছে, অফিস সহায়ক 2 দেওয়া আছে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা দেওয়া আছে, কম্পিউটার অপারেটর দেওয়া আছে এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে আবেদন করা যাবে। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে 23শে এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে, 23শে এপ্রিল থেকে শুরু হবে এবং 7ই মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ সচিবালয় কর্তৃক এখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, পদসংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন পোস্টে কতজন লোক নিয়োগ করা হবে, কোন পোস্টে শিক্ষাগত যোগ্যতার মান কি এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বারবারই একটি কথা বলে রাখি, ভূমি অধিদপ্তরে অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যারা এখনো আবেদন করেননি আবেদন করে নিতে পারবেন। অর্থাৎ 30 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। খুবই সুন্দর সার্কুলার, যেখানে 3017 জন লোক নিয়োগ করা হবে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পদসংখ্যা ভিত্তিক দেওয়া আছে 15টা ক্যাটাগরি পদসংখ্যা, যেখানে প্রত্যেকটা পদে এখানে যে পদসংখ্যাগুলো দেওয়া আছে, যেমন খারিজ সহকারী, রেকর্ড কিপার, পেশকার, জাজ মহড়ার, এইভাবে কিন্তু 400 500 একটা পদে 400 500 জন লোক নিয়োগ করা হবে। দেখেন যে বিশাল একটি বিজ্ঞপ্তি, 3017 জন। আর এই যে রেকর্ড কিপার, খারিজ সহকারী, জাজ মহড়ার, অফিস কাম ব্রেঞ্চ সহকারী, এই যে পদগুলো দেখতেছেন, এই পদগুলোতে কিন্তু ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। আর অফিস সহায়ক, চেইনম্যান, এই দুইটা পদে শুধু এসএসসি পাশে আবেদন করা যাবে। উপরের দিকে যে পদগুলো দেওয়া আছে এই পদগুলোতে অনার্স ডিগ্রি পাশে আবেদন করা যাবে। সার্ভেয়ার দেওয়া আছে, ট্রাভার সার্ভেয়ার দেওয়া আছে, সার্টিফিকেট কাম কম্পিউটার দেওয়া আছে, নাজির কাম ক্যাশিয়ার, এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে। পেশকারে 378 জন, রেকর্ড কিপারে 291 জন, খারিজ সহকারী 474 জন, এইভাবে লোক নিয়োগ করা হবে। অবশ্যই 30 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, যে সার্কুলারটি প্রকাশ পেয়েছে 18ই এপ্রিল 2024 তারিখে। তো এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 5টা। আগে 5টা পদসংখ্যা নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যদি নিচ থেকে শুরু করি, এখানে 5 নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক। দেখেন 5 নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে 5 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পোস্টে 5 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করা যাবে। তারপরে অফিস সহায়ক দেওয়া আছে, তো এখানে দেওয়া আছে অফিস সহায়ক যেখানে রাজস্ব খাতে অস্থায়ী, আর অফিস সহায়ক দেওয়া আছে রাজস্ব খাতে স্থায়ী। অফিস সহায়ক স্থায়ী দেওয়া আছে, অফিস সহায়ক অস্থায়ী দেওয়া আছে। দুটোই সরকারি চাকরির বিজ্ঞপ্তি, একটা অস্থায়ীভাবে একটা স্থায়ীভাবে। তো অফিস সহায়ক পোস্টে যার যে পদসংখ্যা যে আবেদন করতে পারবেন, 20তম গেটে আপনাকে বেতন দেওয়া হবে 8,250 থেকে 20,010 টাকা। যে অফিস সহায়ক পোস্টে এসএসসি পাশে আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে, উপরের দিকে দেখতে হবে, এখানে দেওয়া আছে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, সেটা হচ্ছে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ, বরিশাল, ভোলা।
জেলা। এই কয়টি জেলায় আবেদন করা যাবে না, বাদ বাকি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার পদে এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে 16তম গেটে আপনাকে বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490 টাকা। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। তো প্রার্থীকে বাংলাতে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। যেহেতু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, সেহেতু অবশ্যই আপনাকে কম্পিউটার জানা আবশ্যক, দুইজন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে কম্পিউটার অপারেটর, এখানেও দুজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো কম্পিউটারের বিষয়ক সাধারণ জ্ঞানে 30টা সহ মোট 90 নাম্বার লিখিত পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। তারপরে দেখেন এখানে দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের নাম দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন স্কেল দেওয়া আছে 13তম গেট, 13তম গেটে আপনাকে বেতন দেওয়া হবে 11,000 থেকে 26,590 টাকা। তো বেতন গ্রেড স্কেল দেওয়া আছে 13তম গেট, যেখানে 11,000 থেকে 26,590 টাকা বেতনটা দেওয়া হবে। শূন্য পদের সংখ্যা দেওয়া আছে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীকে বাংলাতে 25 শব্দ, ইংরেজিতে 25 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো এখানে দেওয়া আছে 1, 2 এবং 3 নাম্বার পদের ক্ষেত্রে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেটি হচ্ছে মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী জেলা। তো এই কয়টি জেলা আবেদন করতে পারবেন না, বাদবাকি সকল জেলা থেকে আবেদন করা যাবে। তো দেখেন এখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে যে সার্কুলারটি প্রকাশ পেয়েছে 5টা ক্যাটাগরি পোস্ট আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, অফিস সহায়ক পদে পাঁচজন পাঁচজন করে লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দুইজন দেওয়া আছে, কম্পিউটার অপারেটর দুইজন দেওয়া আছে এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। তো আবেদন সংক্রান্ত এখানে দেওয়া আছে 5ই এপ্রিল 2024 তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ক্ষেত্রে যাদের বয়স 18 থেকে 30 বছর তারাই কেবলমাত্র আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন অনলাইনের মাধ্যমে 23 এপ্রিল থেকে শুরু হবে এবং 7 মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আরও বিস্তারিত এখানে লেখা আছে, তো যারা আবেদন করতে ইচ্ছুক বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আবেদন করার ক্ষেত্রে ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা তথ্য দিয়ে আবেদন করতে হবে, অবশ্যই আবেদন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই সার্কুলার এই পর্যন্ত। হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।